ব্ল্যাক সিকুয়েন্স থ্রী পিস আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাই দিব। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর ব্ল্যাক সিকুয়েন্সগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু একটা ডিজাইন চারটা করে কালার হয়, চার কালার চারটা সেট বাই সেট টাকা নিতে হবে। এগুলো কিন্তু যে কোনো ডিজাইন আপনি মিলে নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি আছে। আপনি কিন্তু বিভিন্ন ডিজাইন থেকে সেট বাই সেট আকার যে কোনো ডিজাইন আপনি নিতে পারবেন। আমাদের কাছে যেগুলো আছে আপনি কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন, সেগুলো আমাদের শোরুমে আছে। আপনি ভিডিও কল দিবেন, পাইকারি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে সরাসরি দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম সেরা সেরা কালেকশন সবার আগে পেয়ে যাবেন আমাদের Imtiaj Fashion House. যারা কম দামে সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান, একদম রিজনেবল প্রাইসে নিয়ে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনি বিক্রি করতে পারেন আপনার গ্রাম অঞ্চল, আপনার শহরে যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে সুন্দরবন অথবা পাঠাও কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রেসিডেন্ট ব্ল্যাক সিকুয়েন্সগুলো আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা পাইকারি দামে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান, আর দেরি না করে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কিন্তু আমার প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, চারটা করে কালার হয়, একটা ডিজাইন চারটা করে কালার হয়, এগুলো কিন্তু সেট নিতে হবে। আর যারা একটা একটা করে নিতে চান, আরও বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার সেগুলো নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের শোরুমে পেয়ে যাবেন, একদম বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন, একশো প্লাস কোয়ালিটি আছে। একটা ডিজাইনের ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন আছে। একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন।